সাংবাদিকের প্রশ্ন, টাইগারদের বিপক্ষে কি আপনারা একই একাদশ নিয়ে মাঠে নামবেন? তার জবাবে শাহিন আফ্রিদি বললেন,
जो टाइगर्स के अगेंस्ट तो यही टीम रहेगी बांग्लादेश जो है।
टाइगर कौन? अच्छा, सॉरी।
যেন বাংলাদেশ কি চেনেনি না শাহিন শাহ আফ্রিদি। আগামী 25 তারিখ পাকিস্তানের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ। পাকিস্তানের জন্য বাঁচা মরার এই ম্যাচের আগে পাকিস্তানের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসেন শাহিন শাহ আফ্রিদি। বাংলাদেশের ছদ্মনাম হিসেবে টাইগার শব্দটা উচ্চারিত হলে একটু অবাকই হন তিনি। এ সময় জবাবে পাকিস্তানি বাহাতি পেসার বলেন, টাইগার কন? ও আচ্ছা, বাংলাদেশ, আমি দুঃখিত। বাংলাদেশের কাছে হারলেও কাগজে কলমে পাকিস্তানের ফাইনালের আশা টিকে থাকবে। সেটা হতে পারে যদি আজ দুবাইয়ে ভারতকে হারাতে পারে বাংলাদেশ। তবে সমীকরণের জটিল হিসাব নিকাশ না করে সংবাদ সম্মেলনে পাকিস্তানি পেসার বলেন, পরের ম্যাচ নিয়ে ভাবতে হবে, আমাদের পুরো মনোযোগ এখন বাংলাদেশ ম্যাচ নিয়েই, কিভাবে আমরা বাংলাদেশকে হারাবো সেই চিন্তাই করছি। প্রিয় দর্শক, পাকিস্তানকে হারিয়ে ফাইনালে ওঠার পাশাপাশি শাহিন শাহ আফ্রিদিকে কি চেনাতে পারবে টাইগাররা কারাম? এ ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাই। কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।